আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে দেখা স্বাগতম জানাচ্ছি। এই তো আজকের ভিডিওটা একদম বিকেল করে শুরু করছি। যে বিকেলে মেয়েকে নিয়ে স্কুল থেকে এসে একটু ফ্রেশ হয়ে এই যে এখন কাপড় কাটছি একটু। কয়েক কয়েকদিন আগে কিছু কেনাকাটা করেছিলাম, কিছু সালোয়ারের কাপড় এনেছি, জামা এনেছি। হয়তো ভিডিওটা আগের ভিডিও যারা দেখেছেন তারা হয়তো দেখে থাকবেন আমি কেনাকাটা করেছিলাম। এগুলি এখনও বানানো হয়নি, আমার ড্রেসগুলি তো আমিই তৈরি করে থাকি, তো এখন সময় পাইনি। আজকে ভাবলাম একটু একটু কাপড়গুলি কেটে রাখি, সময় পেলে না হয় বানাতে পারবো। কিন্তু কাপড় কাটার যে বড় স্কেল থাকে একটু শেপ করা, সেই স্কেলটাই খুঁজে পাচ্ছি না। কি আর করব, মেয়ের পড়াশোনার জন্য যে ছোটো স্কেলগুলো আছে সেটা দিয়ে, আর এই যে সালোয়ার বের করে নিয়ে আসলাম এটা দিয়ে মেপে মেপে এখন কষ্ট করে সালোয়ার কাটছি কাটছি অনেক কষ্ট হয়ে যাচ্ছে। যারা নতুন তারা কাটতে পারবে না, আমরা তো বানাতে বানাতে অভ্যেস হয়ে গেছে তাই পারি।
কত আছে? ছয়, ছয় মানে কত? বারো। এই দুই পাট না, তাহলে এই পিন ছয় এর ওই পাশে ছয় বারো হলো না, তাহলে বারো, তাহলে বারো কি রাখা যাবে?
হ্যাঁ।
রাখা যাবে না, রাখা যাবে না, তাহলে বেশি নিতে হবে, সেলাই দিতে হবে না।
কেন?
এই যে এই যে বারো না, এই যে এখন আমি যদি ই নেই তাহলে সাত সাত চোদ্দো হলো, চোদ্দো হলো না, এক ইঞ্চি বেশি নিলে হয়ে যায়।
চোদ্দ না? ও ছয় ছয়। হ্যাঁ।
তা আমি একটু বেশি নিই, কেন নেই? যাতে একটু ঘের গোড় সুন্দর হয়।
তুই মোটা মানুষ তাই।
হ্যাঁ, একটু স্বাস্থ্য বেশিদের এক ইঞ্চি নিলে হয় না, স্বাস্থ্য বেশিদের একটু বেশি নিতে।
হাতি।
হ্যাঁ,
তোমার দেখলে মাঝে মাঝে আমার হাতি লাগে।
কাপড় কাটছিলাম আর মেয়েকে কাপড় কাটার ইঞ্চিগুলি বোঝাচ্ছিলাম যেভাবে এভাবে কাটতে হয়, আর মেয়েও জানতে চাচ্ছিল।
ওই ওই স্কেল ছাড়া সুন্দর হয় না, বুঝছো?
আমি ধরে ধরে দিই।
এই তুমি এখানে এখানে ধরো তো, একটু আঙুল এদিকে না, আঙুল আঙুল এদিকে না, হ্যাঁ হ্যাঁ তুমি ধরে ধরে থাকো খালি। আর এই পাশটা আমি ধরে কেটে ফেলি। এমনি যে গুল শেপ হয় ওটা দিলে একটু গুল শেপ হয়, যেমন এটার জন্য এখন গুল শেপ হবে না, কিছু করার নাই।
আমি ডাক দিলে ভালো করে ডাক দিতে পারতাম।
না ভালো করে দাগ দেওয়ার তো দরকার নাই আমার। এই যে আমি গুল।
এই তো এখানে মেয়েকে বোঝাচ্ছিলাম যে এখানে একটা রাউন্ড শেপ শেপ হবে, কিন্তু আমি তো স্কেলটা খুঁজে পাচ্ছি না, তাহলে এটা কিভাবে করব। এখন এই সালোয়ারটা ফেলে তারপর সেই রাউন্ড শেপটা হালকা একটু দিয়ে এখন কেটে নিব। আর কাটতে কাটতে তো হাতের একটা শেপ এসে যায়, তখন কাটাই যায়। এটা মেয়েকে বোঝাচ্ছিলাম। নতুন যারা তাদের একটু কষ্ট হবে, স্কেল হলে তাদের জন্য অনেক সুবিধে হয়।
এভাবে কেটে নিই। চলুন তাহলে, এই যে আমার এখন দাগ দেওয়া হয়ে গেছে, এখন শুধু কেটে নেব। আমার ওইভাবে দাগ কেটে নিতে হয় না, শুধু হাইয়ের মাপটা নিতে হয়, আর ওই রাউন্ডের শেপটা দিলে আমার ইনশাল্লাহ সালোয়ার কাটা ইজি, কারণ এক সাইডে সালোয়ার কাটতে খুব একটা কষ্ট হয় না। জামাটাও ঠিক সেমই, ওই ইঞ্চির মাপগুলি দিয়ে নিলে অনায়াসে কাপড়টা কাটা। শুধু নিচের ওই ঘেরটা দিতে একটু ওই বড় স্কেলটা লাগে, স্কেলটা যে কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না। মেয়েকে সেটা বলছি, একটু আমাকে খুঁজে দাও তো, আমি তো সেই স্কেলটা খুঁজে পাচ্ছি না। বলে আচ্ছা আম্মু আমি তোমাকে খুঁজে দিচ্ছি, কোথায় রেখেছি, কোন জায়গায় রেখেছি, বড় অনেক বড় স্কেল, স্কেলটা মনে হয় কোথাও একটা আমি মানে বড় স্টিক তো কোথাও একটা হয়তো গোপনে রেখে দিয়েছি যাতে ভেঙে না যায়, কিন্তু খুঁজে পাচ্ছি না। কাপড় কেটে এই তো এই যে রান্নায় চলে আসলাম। এক চুলায় ডাউল রান্না বসিয়েছি, আর এখানে মুরগি রান্না করব, মুরগির গোস্তটা রান্না করব। মেয়ে খেতে চাইলো, মেয়ের জন্য একটু মুরগির গোস্তটা রান্না করে নিই, মেয়ে পছন্দও করে। আমার মেয়ের মুরগির রান্নাটা হলে আর কিছুই লাগবে না। আমার মেয়ে সব খায়, কোনো খাওয়ায় না নেই শব্দ নেই, কিন্তু সে মুরগিটা ভীষণ পছন্দ করে। এই তো মুরগির গোস্তটা বসিয়ে দিয়েছি, মশলার সাথে ভালো করে এখন কষিয়ে নিব, কষিয়ে তারপর ঝোলটা দিয়ে দেব। এই তো কষানো হয়ে গিয়েছে, এখন ঝোলটা দিয়ে দিলাম, রান্নাটা হতে থাকুক। আর এইদিকে লতি এনেছি, ওটা কেটে নিব, লতি দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব। আর ডাল রান্না তো প্রায় হয়েই গিয়েছে, এখন ওটাও রান্নাটা মোটামুটি কমপ্লিট। এখন ডাউল ডাউলটা একটু তেলের উপর দিতে হবে, বাগারে দিতে হবে। এই যে ডাল রান্না কিন্তু হয়েই গিয়েছে। এখন জালটা একটু কমিয়ে রেখেছি যেন আমার লতি কোটা হয়ে গেলে তারপরে ওটা বাগার দেবো, সে পর্যন্ত। আর ডাউলটা কিন্তু ভালো করে জাল আসলে ডাউলটা অনেক টেস্ট হয়। এই যে এখানে লতিগুলি কুটে কেটে নিচ্ছি, কেটে এই লতি কাটাটাই হচ্ছে অনেক কষ্টের কাজ, এগুলো কাটতে কিন্তু অনেক সময় লাগে। আর এই যে এখানে দেখেন, এই যে লতি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়েছি, আর কাঁচামরিচ দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি। এখন এটা ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে যে মশলাগুলি নিয়েছি সব মশলা দিয়ে একটা বাটিতে গুলে দিয়ে দিলাম। একটা বাটা মশলা একটা ফ্লেভার আসবে, তখন লতি রান্নাটা অনেক টেস্ট হয়। আর এই যে এখানে লতিটা মশলার সাথে কষিয়েও নিচ্ছি।
এই তো এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, প্রায় হয়েই এসছে, মাঠটা ঝরিয়ে দিব। আর এদিকে আমার লতি রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে, আর একটু হলেই নামিয়ে নেব। যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে কথা বললাম, গল্প করলাম, আড্ডা দিলাম। আমার ভিডিওটি, আজকের ভিডিওটি যদি ভালো লাগে দেখার শুরুতেই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।